আসসালামু আলাইকুম। আজ একটি বিশেষ পারিবারিক কাজে যাচ্ছি, হলো আমার ভাগ্নির শ্বশুরবাড়ি ডেমরা সারুলিয়া স্টাফ কোয়ার্টার। তো আমাদের বাসা থেকে খুব বেশি সময় লাগে না, ঠিকমতো ট্রান্সপোর্ট পেলে জাস্ট 30 মিনিটস। তো আমাদের একটু বাসা থেকে বের হতে একটু লেট হয়ে গিয়েছিল। ওর বাবা অফিস থেকে আসে একটু দেরি করে। তো আমাদের জন্য ওরা একদম অপেক্ষা করছিল। ওটা ওদের নিজেদের বাড়ি। আর যেহেতু আমরা একটু আগে থেকে বলেছিলাম, ফলে আমার ভাগ্নিরা সবাই অপেক্ষা করছিল। তো বাসায় যেতে যেতে একদম সন্ধ্যা লেগেছিল। জাস্ট আমরা বাসায় পৌঁছেছি তখন মাগরিবের আজান দিয়ে দেয়। তো যে দেখি আমার বেয়ানের তো এলাহি কাণ্ড, সে বসেছে আমাদের জন্য পিঠা, কত রকমের আইটেম যে করেছে বলে শেষ করা যাবে না। ডিম সুন্দরী পিঠা বানাতে বসেছে, আর কি যে মজা হয়েছিল। এমনিতে আলহামদুলিল্লাহ আমার বেয়ানের হাতের রান্না খুবই মজা, তার হাতের গরুর মাংস তো একদম অতুলনীয়। তারপরে যখনই আমরা যাই কি যে আদর আপ্যায়ন। এই যুগে মেহমান দেখলে যে একটা মানুষ এত খুশি হতে পারে, আমার বেয়ানকে না দেখলে কেউ বুঝতে পারবে না। তো অনেক রকমের আইটেমের পিঠা, তারপরে দু রকমের জুস, কয়েক রকমের ফল, পুডিং, তারপরে মিষ্টি, আর কি কি, চিকেন ফ্রাই, তারপরে পেঁয়াজও ছিল। নানান রকমের খাবারে একদম টেবিল ভর্তি করে ফেলেছে। তারপরে আমার নাতি নাতনি তো কিছুতেই আমাদেরকে ছাড়বে না, যখনই যাই তখনই একদম মানে আমাদের কাজ ছাড়বে না। আর এইটা আমার বলতে গেলেন আমাদের দুজনেরই ভাগ্য ভালো। আমাদের নাতি নাতনিরা মানে আমাদের নানা নানু বলতে অজ্ঞান। মানে এই একটা ব্যাপার আমি খুব এনজয় করি, কী কারণে জানি না এই বাচ্চাগুলো আমাদেরকে এত পছন্দ করে। তারপরে আমাদের ভাগ্নি জামাই এবং জামাইয়ের ছোট ভাই আদনান আমাদের এত আপ্যায়ন করেছে, একদম দাঁড়িয়ে থেকে আমাদের নাস্তা খাইয়েছে। মানে আমি আসলে সত্যি কথা, এত ভালোবাসা কোথায় রাখি, সবার ভাগ্যে কিন্তু এত ভালোবাসা জোটে না। আমি এটা একটা আল্লাহর রহমতই বলবো যে আমরা আগে থেকে বলেছি আমরা খুব অল্প সময়ের জন্য যাচ্ছি, 10 মিনিটের বেশি বসবো না। তারপরেও এত আয়োজন, এত আপ্যায়নে আমি একেবারে বিমোহিত। তো নিচতলায় আমরা নাস্তা খেয়ে দোতলায় উঠে এসেছি। দোতলায় হলো সবগুলো বেডরুম, আর নিচতলায় খাবার রুম এবং ড্রয়িং রুম। আমি ড্রয়িং রুমটা দেখাতে ভুলে গেছি। নিচতলায় ড্রয়িং রুম, সাথে আরেকটা গেস্ট রুম আছে, কিচেন আছে। তো আমি আসলে দোতলায় চলে আসলাম। আর এই যে নাতি নাতনি দুজন আমাকে তাদের জগৎটা একটু দেখাচ্ছে, মানে কি যে মনের আনন্দে কোনটা তারা কি করেছে, আর্ট করেছে, কোনটা তাদের রুম, কোথায় বসে খেলা করে, কি কি খেলনা তাদের আছে। নানা নানুকে পেয়ে তারা একেবারে খুশিতে আপ্লুত। মানে সত্যি আমি নাতি নাতনির ভালোবাসায় আমি একটা স্বর্গীয় ব্যাপার মানে অনুভব করি। সবার ভাগ্যে এরকম ভালোবাসা আসলে জোটে না। আলহামদুলিল্লাহ, যখনই যেখানে যাই এত ভালোবাসা যে পাই, এই ভালোবাসার ঋণ কিভাবে শোধ করব। আমি নিজে আমার বাসায় আসলে তো আমি এত কিছু করতে পারি না। আমি প্রত্যেকটা রুম ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমি আমার ভাগ্নির ভাগ্য এবং ভাগ্নির পরিবারটা দেখে আমার খুশিতে চোখে পানি চলে এসেছিল। কারণ আমার এই ভাগ্নিকে একরকম আমরা কোলে পিঠে করে বড় করেছি, আমাদের হাতেই আমার এই ভাগ্নি বড় হয়েছে। আজকে ভাগ্নির শ্বশুরবাড়িতে বেড়াতে এসেছি, আর আমাদের বেয়ান এবং ভাগ্নি দুজন মিলে যে কিভাবে আমাদের মামা মানে ওদের মামা মামিকে আপ্যায়ন করলো। আর আমার বেয়ান কি বলবো, এত গুণী একজন ভদ্রমহিলা। উনি পুরোটা ছোট্ট একটা বারান্দা, সেই বারান্দাটা ভর্তি করে গাছ লাগিয়েছেন। আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন যে বেয়ান ঠিক এই জায়গাটায় একটা চেয়ারে বসে বিকেলবেলা চা খান আর এই বাগানটা উপভোগ করেন। আমার এত ভালো লেগেছে, বিশেষ করে ওয়াশরুমে পর্যন্ত আমার বেয়ান গাছ লাগিয়েছেন। আর পুরোটা রুম জুড়ে প্রতিটা কর্নারে কর্নারে হলো তার গাছ। আর আমি নিজে গাছ খুব পছন্দ করি, একসময় প্রচুর বাগান করতাম, কিন্তু এখন নাই। ফলে বেয়ানেটা দেখে আমার চোখ জুড়িয়ে গিয়েছিল। আমি যখনই যাই তখনই বেয়ানের এই বাগানগুলো আমি চেষ্টা করি আমার ক্যামেরায় বন্দি করতে। আর আজকেও এর ব্যতিক্রম হয়নি। আমি আসলে বেয়ানের এই শৌখিনতা দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। আর কাজের ফাঁকে এই ধরনের শৌখিন কাজ আমার কী যে পছন্দ। আর যে কোনো বাসায় যে কোনো একটা কর্নারে যদি একটু সবুজ থাকে তাহলে মনটাই অন্যরকম হয়ে যায়। তারপরে আমরা ছাদে চলে এসেছিলাম। আমার জন্য একটা পেঁপে রেখে দেওয়া হয়েছিল, আমি নিজে হাতে পারবো সেটা।
মানে কি বলবো, আমি সত্যি কথা, আমি এতটা আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম। বেয়ান কতটা ভালোবাসলে আমার জন্য পেঁপেটা রেখে দিয়েছে, আমি নিজ হাতে পেঁপেটা পারবো। তো আমি নিজ হাতে পেঁপে পেরেছিলাম, দু তিনটা লেবু পেরেছিলাম। আমি আসলে গাছেই রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু বেয়ান আমাকে ইনসিস্ট করলো যে না, আপনি পারুন, নিজ হাতে পারুন। তারপরে লেবু নিলাম একটু রং চা খাওয়ার জন্য। তারপরে তো এই ফুলের বাগান, কী যে সুন্দর, কী যে সুন্দর! মানে যতই আমি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি, কত যত্নের হাতের ছোঁয়া পেলে গাছগুলো এত সতেজ সবুজ থাকে। আর এই যে বৃষ্টির ছোঁয়ায় গাছগুলো আরও যেন সবুজ হয়ে উঠেছিল। তারপরে ছাদে বসে আমরা তিনজন আয়েশ করে চা খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, নিজের বাড়ি বলে কথা, নিজের বাড়ির ছাদে বসে এইভাবে চা খাওয়ার আনন্দ একটা স্বর্গীয় অনুভূতি একেবারে। আলহামদুলিল্লাহ, আমি সত্যি সত্যি।